আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন রাখছে।
আচ্ছা, তারপর আপনার নাম কি?
আমার নাম সন্না।
খুব সুন্দর নাম। তো স্বর্ণা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে এটা কি আপনার?
জি ভাইয়া, এটা আমার ছবি।
আচ্ছা, তো আপনি থাকেন কোথায়?
আমি থাকি হইলো মিরপুরে,
মিরপুর থাকেন। মিরপুর কত নাম্বার?
মিরপুর এক নাম্বারে।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কেন আসছেন বলেন?
ভাই ইউটিউবে কি কেউ মানুষের শখে আসছে? কষ্টে পড়াই তো আইছি ভাই, দুঃখে কষ্টে পড়াই তো আইছি,
আচ্ছা, কি কষ্ট করে আসছেন বলেন, শুনি আমরা।
অনেক অভাবে পড়ে আইছি ভাই। আমার মাটাও অসুস্থ, ঠিক আছে, আমার মাটাও অসুস্থ। আমি একটা কাজ করি বাসা বাড়িতে, আমি যে টাকাটা পাই ওই টাকা দিয়ে আমার সংসার চলে না ভাই, তার জন্য আমি আইছি। আমি মাদ্রাসায় পড়াশোনা করি, টাকার অভাবে পড়াশোনা বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা, মাদ্রাসা পড়তেন?
জি জি, আমি মহিলা মাদ্রাসায় পড়ি ভাই।
আচ্ছা, যাক ভালো তো, মহিলা মাদ্রাসা পড়েন। তো বিয়ে শাদী তো হয় নাই না?
না ভাই, আমার বিয়ে হয়নি।
আচ্ছা, তো ভাই বোন কয়জন?
আমরা দুই ভাই দুই বোন।
ও, বড় কে?
সবার বড় হলো বোন, তারপরে দুই ভাই, তারপরে আমি। আমি সবার ছোট।
ও, সবার কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ ভাই, যার যার মতো বিয়ে করে যার যার মতো বউ বাচ্চা নিয়ে থাকে। আমি আমার মারে নিয়ে থাকি, কেউ আমাদের দিকে দেখে না, ভাইরা দেখে না।
তো আপনি বিয়ে শাদী করে ফেলেন।
বিয়ে শাদী কেমনে করবো ভাই? গরিবের মেয়ে, যেখানে বিয়ে করতে চাই যৌতুক চাই, যৌতুক দেওয়ার মতো তো আর আমার সামর্থ্য নাই, কি করব।
আচ্ছা, তো যদি শাদী কেউ বিয়ে করে আপনি করবেন?
অবশ্যই করব, সে ভালো মানুষ হইতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সত্য কথা বলবে, সবসময় সৎ পথে চলবে,
তো দর্শক আপনারা, আচ্ছা, তো দর্শক আপনারা স্বর্ণাপার কথা শুনলেন, তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, নাম্বার কি এটাই?
ওরকম মানুষ। জি ভাইয়া, এটাই আমার নাম্বার, আমার আর নাম্বার নাই, এটাই আমার নাম্বার।
তো দর্শক আপনারা স্বর্ণাপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।
ভাই আর।